এই যে ক্ষুদ্র গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের বীজ থেকে ফ্রান্সের ডক্টর টেস্টি সর্বপ্রথম পরীক্ষা নিরীক্ষা করে আমাদের হোমিওপ্যাথি ঔষধ সিন্ড্রনের মাদার টিংচার প্রস্তুত করেন। সবিরাম জ্বরে এই ঔষধটির প্রচুর ব্যবহার আছে। ডক্টর হেরিংস ম্যালেরিয়া জ্বরে ঔষধটি ব্যবহার করে সুফল পেয়েছিলেন। তাছাড়া মাথা ব্যথা, চোখের রোগ, সন্ধিবাত, বাতের ব্যথা ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমিডিটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই সিন্ড্রনের ৮টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ৮টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে আপনি খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনাদের কিন্তু ঔষধ চিত্র অঙ্কন করতে কোনো অসুবিধা হবে না এবং এই ঔষধ চিত্র আপনার ঔষধ সিলেকশনের সময় ভীষণ কাজে আসবে। যাই হোক, নাম্বার ১-এ রয়েছে জ্বর। শীত, মাথা ব্যথা, জ্বর। শীতাবস্থায় ঠান্ডা জল এবং উত্তাপ অবস্থায় গরম জল খেতে চায়। Cedron গ্রীষ্মকালীন ম্যালেরিয়া জ্বরের একটি উৎকৃষ্ট ঔষধ। এই যে আমাদের এই Cedron ঔষধটি, এই Cedron ঔষধটি কিন্তু জ্বরের কিন্তু ভীষণ একটা কার্যকারী ঔষধ, আপনি ব্যবহার করে দেখবেন। তো এই জ্বরের কি লক্ষণ থাকে দেখুন, আমাদের এই জ্বরের চিকিৎসার কিন্তু প্রচুর রেমেডিস আছে। তবে এই জ্বরের ঔষধ যদি নির্বাচন করতে চান তাহলে মনে রাখতে হবে যে জ্বরের কিন্তু তিনটি অবস্থা থাকে। একটা হচ্ছে শীতাবস্থা, আর একটা হচ্ছে উত্তাপ অবস্থা, আর একটা হচ্ছে ঘর্মা অবস্থা। এই যে তিনটি অবস্থা, এই তিনটি অবস্থায় রোগী কী চায় তার উপর নির্ভর করে কিন্তু আমাদের হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করতে হয়। যাই হোক, এবার এটা আমরা আসি সিন্ড্রনে আসি। সিন্ড্রনে জ্বর আসার প্রথমে রোগীর কিন্তু শীত লাগে, গায়ে শীত শীত অনুভব হয়, তারপরে কিন্তু মাথা ব্যথা হয়, তারপরে কিন্তু জ্বর হয়। এই তিনটি জিনিস কিন্তু ক্রমপর্যায়ে আসে। এবার আমি বলেছি যে জ্বরের তিনটি অবস্থা থাকে, তবে আমাদের এই সিন্ড্রনের লক্ষণটা হচ্ছে শীতাবস্থায় রোগীর যখন শীত লাগে তখনই কিন্তু ঠান্ডা জল খেতে চায়, আর উত্তাপ অবস্থায় মানে তাপ যখন বেড়ে যায় তখন কিন্তু গরম জল খেতে চায়। এই লক্ষণটি কিন্তু নির্ঘাত অস্বাভাবিক লক্ষণ, এটা কিন্তু স্বাভাবিক লক্ষণ নয় বা জেনারেল সিমটম নয়। একটা রোগীর যখন ঠান্ডা লাগে তখন সে ঠান্ডা জল খেতে চায়, এটা কি জেনারেল সিমটম? এটা মাস্ট বি the sticking symptom, মানে আকর্ষণীয় লক্ষণ। তো এই লক্ষণটা যদি জ্বরে থাকে, যদি আপনি লক্ষণ বুঝতে পারেন, তাহলে কিন্তু সিন্ড্রন কিন্তু অব্যর্থ ফল দেবে। অনেকেই বলে যে জ্বরের জন্য আমাদের ভালো ঔষধ নেই, আসলে লক্ষণের সঙ্গে, রোগীর লক্ষণের সঙ্গে ঔষধ অ্যাডজাস্ট করতে পারে না, তার জন্যই সমস্যাটা আসে। যাই হোক, নাম্বার 2-তে যাই, রোগাক্রমণ। ঘড়ির কাঁটা ধরে একই সময়ে রোগ আক্রমণ করে, এটা সিন্ড্রনের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। ম্যালেরিয়া বলুন, টাইফয়েডই বলুন, মাথা ব্যথাই বলুন ইত্যাদি যে কোনো রোগ বলুন, এই লক্ষণটি কিন্তু অবশ্যই থাকবে। অর্থাৎ আমরা যদি সিন্ড্রন প্রয়োগ করতে চাই তাহলে এই সিন্ড্রনের অ্যাগ্রাভেশন মানে রোগাক্রমণ, রোগে আক্রমণ সময়টা ঘড়ির কাঁটা ধরে একই টাইমে আসে রোজ, এটা কিন্তু হতেই হবে, সেটা রোগ সে যাই হোক না কেন। এই লক্ষণটি হচ্ছে সিদ্ধিপ্রদ লক্ষণ এবং এর একটা মাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার 3-তে রয়েছে মাথা। ডান দিকে বেদনা 9টায় শুরু হয়, মাথা ডান দিকে, এবং চলে কিন্তু বিকাল পর্যন্ত। যন্ত্রণার তীব্রতা এত বেশি হয় যে রোগী অস্থির হয়ে ওঠে। সে মনে করে যে তার মাথাটি মনে হয় ফুলেছে, মাথা তো আর রিয়েলি ফোলে না, রোগীরা মনে করে যে মাথাটা ফুলে গেছে, বেদনা ডান দিকে হয়, 9টায় শুরু হয়, চলে কিন্তু বিকাল পর্যন্ত। মাথায় যন্ত্রণাটা যদি এই সিমটম থাকে তাহলে কিন্তু আপনি সিনড্রোম প্রয়োগ করবেন। নাম্বার 4-এ রয়েছে চোখ। বাম চোখের উপরে তীর বিধার মতো বেদনা, ক্ষতকর অশ্রুস্রাব, প্রদাহ ইত্যাদি, এগুলো থাকলে চোখের রোগেও ব্যবহার করা যায়। নাম্বার 5-এ রয়েছে হাত। হাতের বুড়ো আঙুলের ডগায় বেদনা, ওই বেদনা বাহুর মধ্য দিয়ে কাঁধ পর্যন্ত যায়। যে কোনো হাতের বুড়ো আঙুলে যদি বেদনা হয় এবং সেই বেদনাটা হাতের ভিতর দিয়ে কাঁধ পর্যন্ত যদি ওঠে তাহলে আপনি কিন্তু সিনড্রোম ব্যবহার করতে পারেন। তার সঙ্গে যদি এই সিনড্রোমের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ যেটা বললাম যে ঘড়ির কাঁটা ধরে রোগটা আক্রমণ করে, এই লক্ষণটি থাকলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সিনড্রোম ব্যবহার করবেন। নাম্বার 6-এ রয়েছে সন্ধিবাত। সন্ধি স্থানে কেটে ফেলার মতো বেদনা, হাঁটুতে স্রোত, হাঁটুতে ওই ফোলা ভাব থাকলেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। নাম্বার 7-এ রয়েছে গোড়ালি। ডান পায়ের গোড়ালিতে বেদনা, ওই বেদনা কিন্তু হাঁটু পর্যন্ত ওঠে। তাহলে দেখুন নিচের থেকে উপরের দিকে উঠলো। এই সিনড্রোমের বেদনার প্রকৃতি কিন্তু নিচের দিকে উপরে ওঠে, বিশেষ করে ওই গোড়ালির ব্যথা। তাহলে ওই গোড়ালির ব্যথায় আপনি কিন্তু অবশ্যই সিনড্রোম ঔষধটি প্রয়োগ করবেন।
নাম্বার 8-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। 6 ও 30 শক্তি অধিক কার্যকরী। তাহলে শক্তি সম্বন্ধে বলা হয়ে গেল। ডক্টরবাবুরা দেখেছেন যে আমাদের এই Cedron ঔষধটি 6 এবং 30 শক্তির ঔষধ, এই দুটি শক্তির ঔষধ অধিক কাজ করে, বেশ ভালো কাজ করে। এবং এর মাত্রা হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়। মাত্রা মানে একবারে আপনি কতটা ঔষধ ব্যবহার করবেন, 1 বা 2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। স্যার হানিম্যান এ কথা বলে গেছেন এবং আমি কিন্তু প্রথম থেকেই এই কথা আপনাদের বলে যাচ্ছি। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণ ঔষধকে বুঝিয়েছেন সেটা তো এক কথায় বোঝানো যাবে না। যদি আপনি এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। এবার আপনি যদি 18 নং ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই চ্যানেলের প্রায় 450-র মতো ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আপনাকে উপর নিচে ভিডিও দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে 18 নং ভিডিওতে টাচ করলেই কিন্তু 18 নং ভিডিওটি অর্থাৎ ওই ডোজ সম্বন্ধে ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।